এই শান্ত সকালে যখন রোদটা বেশ আরামদায়ক আর বাতাসটাও স্নিগ্ধ, তখন কি আমরা ভাবতে পারি এমন জায়গার কথা যেখানে মাটি আগুন উগরে দেয় অথবা যেখানে পানি পাথরের মতো শক্ত? আজ আমি আপনাদের শোনাচ্ছি সেই দুই চরম বিপরীতধর্মী সৃষ্টি, আগ্নেয়গিরি এবং বরফ, এবং তাদের মাধ্যমে মানুষের ভেতরের ক্রোধ ও প্রশান্তির ভারসাম্যের গল্প। গল্পটা পৃথিবীর দুই প্রান্তের। এক প্রান্তে ছিল এক বিশাল আগ্নেয়গিরি। সে ছিল এক জীবন্ত চুল্লি, যার ভেতরটা সবসময় ফুটন্ত লাভার আগুনে টকবক করত। তার চারপাশের মাটি ছিল কালো, বাতাস ছিল সালফারের গন্ধে ভারী। সে যখন কথা বলত, তখন তার কণ্ঠস্বর ছিল জমিন কাঁপানো এক গভীর গর্জনের মতো। সে বলত, আমি আল্লাহর জালাল বা প্রতাপের নিদর্শন। আমার ভেতরে আগুন জ্বলে, এক প্রচণ্ড অনিয়ন্ত্রিত শক্তি। যখন আল্লাহর হুকুমে আমি ফেটে পড়ি, তখন আমার উত্তপ্ত লাভা পুরনো সব কিছুকে ধ্বংস করে দেয়, পথকে নতুন করে তৈরি করে। পাহাড়, জঙ্গল, উপত্যকা সবকিছু আমার আগুনে পুড়ে ছাই হয়ে যায়। আমার শক্তি হল পরিবর্তনে, সবকিছু ভেঙে নতুন করে গড়ার মধ্যে। সে আরও বলতো, কিন্তু এই ধ্বংসের পরেই আমার ছাই থেকে জন্মায় পৃথিবীর সবচেয়ে উর্বর মাটি। আমার জমে থাকা লাভা তৈরি করে নতুন দ্বীপ, নতুন ভূমি। আমার ক্রোধ যেমন ধ্বংস করে, তেমনি আল্লাহর হুকুমে নতুন সৃষ্টির পথও খুলে দেয়। আমি হলাম সেই ক্রোধের প্রতীক যা অন্যায়ের বিরুদ্ধে জ্বলে ওঠে এবং যা ছাড়া পৃথিবীতে কোনো বড় পরিবর্তন আসে না। আর পৃথিবীর অন্য প্রান্তে মেরু অঞ্চলে ছিল এক বিশাল বরফখণ্ড বা হিমবাহ। সে ছিল নীরব, শান্ত আর স্থির। তার শরীর ছিল হাজার হাজার বছরের জমে থাকা বরফে তৈরি, যার গভীরতা মাপা কঠিন। তার চারপাশ ছিল ধবধবে সাদা আর নিস্তব্ধ। সে যখন কথা বলত, তখন তার কণ্ঠস্বর ছিল বরফ ভাঙার শব্দের মতো, ধীর, প্রাচীন আর ওজনদার। সে বলত, আর আমি আল্লাহর জামাল বা সৌন্দর্যের নিদর্শন। আমার ভেতরে শীতলতা, এক গভীর প্রশান্তি। আমি তাড়াহুড়ো করি না। আমি হাজার হাজার বছর ধরে এক ইঞ্চি এক ইঞ্চি করে চলি। আমার এই ধীর গতি পাহাড়ের বুকে গভীর উপত্যকা তৈরি করে, যা পরে লক্ষ লক্ষ মানুষের জন্য মিষ্টি পানির নদীর জন্ম দেয়। সে আরও বলতো, আমার জমে থাকা বরফ হল পৃথিবীর তৃষ্ণা মেটানোর মিষ্টি পানির ভাণ্ডার। আমার কাজ ধ্বংস করা নয়, বরং জীবনকে ধরে রাখা, তাকে বিশুদ্ধ রাখা। আমার শক্তি হল ধৈর্যে, আমার সৌন্দর্য হল নীরবতায়। আমি হলাম সেই প্রশান্তির প্রতীক যা সব উত্তাপকে শান্ত করে দেয় এবং পৃথিবীকে ভারসাম্য দেয়। বন্ধুরা, এই আগ্নেয়গিরি আর বরফ উভয়ই আসলে বাস করে আমাদের অন্তরের ভেতরে। আমাদের প্রত্যেকের ভেতরেই আছে একটি আগ্নেয়গিরি। তা হলো আমাদের নফস, আমাদের ক্রোধ, আমাদের আবেগ। যখন আমরা একে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হই, তখন এই ভেতরের লাভা বেরিয়ে এসে আমাদের সম্পর্কগুলোকে পুড়িয়ে দেয়, আমাদের শান্তিকে নষ্ট করে এবং আমাদের ভালো আমলগুলোকে ছাই করে দেয়। কিন্তু এই ক্রোধের আগুনই যখন আমরা আল্লাহর পথে চালিত করি, তখন তা এক শক্তিশালী অস্ত্রে পরিণত হয়। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য, সত্যকে প্রতিষ্ঠা করার জন্য কিংবা কোনো ভালো কাজের জন্য নিজেকে উজাড় করে দেওয়ার জন্য এই আগুনেরই প্রয়োজন হয়।
আবার আমাদের প্রত্যেকের ভেতরেই আছে একটি বরফখণ্ড, তা হলো আমাদের sakina বা প্রশান্তি, আমাদের সবর বা ধৈর্য। এই শীতলতাই আমাদের বিপদের সময় স্থির রাখে, ক্রোধের মুহূর্তে শান্ত রাখে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। কিন্তু এই প্রশান্তি যদি এতটাই বেড়ে যায় যে তা আমাদের অলস ও অনুভূতিহীন করে তোলে, তবে তাও এক বিপদ। তখন অন্যায় দেখেও আমাদের ভেতরের আগুন জ্বলে ওঠে না, আমরা শীতল বরফের মতো নিশ্চল হয়ে থাকি। এই গল্প আমাদের শেখায় যে একজন মুমিনের অন্তর শুধু আগ্নেয়গিরি বা শুধু বরফখণ্ড নয়, বরং তা হল এমন এক ভূমি যেখানে আল্লাহর হুকুমে দুটোই ভারসাম্য রক্ষা করে চলে। আমাদের প্রয়োজন বরফের মতো শীতল ধৈর্য, যা আমাদের ভেতরের ক্রোধের আগুনকে নিয়ন্ত্রণ করবে। আবার আমাদের প্রয়োজন আগুনের মতো ন্যায়নিষ্ঠ আবেগ, যা আমাদের ভেতরের শীতল উদাসীনতাকে গলিয়ে দেবে। ইসলাম আমাদের এই ভারসাম্যেরই পথ দেখায়। জীবনের কোনো পর্যায়ে যদি ক্রোধের আগুন জ্বলে ওঠে, তবে তাকে প্রশান্তির পানি দিয়ে অজু করে শান্ত করতে হয়, আর যদি আলস্যের বরফ জমে যায়, তবে আল্লাহর পথে কাজ করার উত্তাপ দিয়ে তাকে গলাতে হয়। এইভাবেই একজন মমিন তার ভেতরের জগৎকে ভারসাম্যপূর্ণ রাখে।